হ্যালো বন্ধুরা, শর্টকাট স্মৃতি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। তো আজকে লক্ষ্মী পুজো, সবাইকে শুভ লক্ষ্মী পুজো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আমি কিন্তু এখন ঘুম থেকে উঠলাম, দেখেছো চোখ মুখের অবস্থা। আজকে লক্ষ্মী পুজোর দিন প্রচুর কাজ আছে, কাজগুলো করতে হবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে ঘুম থেকে উঠেই আমি আমার ভ্লগটা স্টার্ট করি, একবারে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কেমন করে পুজো করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। মুখটা পুরো ফুলে গেছে, এত ঘুমিয়েছি, মানে কি বলবো আর বলে, পুজো বলে মনে হয় ঘুমটা একটু বেশিই হয়েছে, তাই না বলো? যাই হোক, তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম, কিছু মনে করো না। আমি কিন্তু একবারে স্নান করে রেডি হয়ে নিয়েছি পুজো জন্যে। তো কি বলবো আর বলে, বাড়িতে পুজো আছে যেহেতু, তো সব কাজকর্ম তো আমাকে একাই করতে হবে, যেহেতু আমার একার সংসার। তো সব কিছু আমি কি করব না করব, কি মানে করছি, আর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরেকবার বললাম যে সব কিছু শেয়ার করছি, শেয়ার করব। এই যে দেখো, সকালবেলার নিত্য পুজো যেটা হয় সেটা আমি কিন্তু এখন করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে দেখো, আর কালকে কিন্তু আমাদের কিছু কিছু জিনিস বাজার থেকে আনা হয়ে গেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে দেখো, কিছু কিছু জিনিস আমাদের কালকে এগুলো আনা হয়েছে, মায়ের মূর্তিও আনা হয়ে গেছে, আমি কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ মনটা একদমই ভালো না, ইচ্ছে করছিলই না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে, সেই জন্যই। আর তারপরে কিন্তু আমি আস্তে আস্তে আমার কাজগুলো এখন শুরু করব। তো আমি তোমাদেরকে বলছি, আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়েছে। এবার কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য আমাকে রান্নাও করতে হবে, ওকে খাওয়াতে হবে, ও চলে যাবে কাজে। তারপরে আমি কিন্তু আস্তে আস্তে আমার কাজগুলো শুরু করতে পারবো। এরপর রান্না করতে করতে কিন্তু আমার বেলা প্রায় অনেকটাই বেজে গেছে, একটা। এবার তোমাদের দাদাভাই খেতে খেতে পুরো দেড়টা দুটো বেজে গেছে। তারপরে আমি কিন্তু বাজারের দিকে রওনা হয়েছি। এই যে দেখো, বাজারে চলে এসেছি। বাজারের অবস্থা কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ, প্রচুর রোদ, কি কি বলবো আর বলে। এই যে দেখো, খা খা করছে পুরো বাজারটা। বলো তো, লক্ষ্মী পুজোর সময় কি সুন্দর একটা মিষ্টি ওয়েদার হয় না, মানে রোদটাও বেশ মিষ্টি লাগে, কিন্তু না জানো তো এত মানে রোদ এখানে পুরো খা খা করছে। এই যে দেখো, ফুল বিক্রি করতে বসেছে, তো আমি কিন্তু ইনার কাছ থেকে ফুল নিইনি, আমি ওদিক থেকে নিয়েছি। আর দেখেছো, ঘরের চাবি দিয়ে কিন্তু চাবিটা আমি আমার হাতেই রেখেছি, এবার হাত থেকে যদি পড়ে যায় কি করি বলো তো? এই রোদের মধ্যে আমার মাথা আর কাজই করছে না। আর বাজারে যা জিনিসপত্রের দাম পুরো আকাশ ছোঁয়া, মানে ডেলি দিনের তুলনার চেয়ে প্রায় তিন গুণ বেশি দাম। কি বলবো বলো তোমাদেরকে, এত যদি জিনিসপত্রের দাম হয় মানুষ বাজার করবে কি করে বলো তো? আমরা মধ্যবিত্ত সাধারণ বাড়ির মানুষ, আমরা কি করে বাজার করি বলো?
তাহলে কি আমরা আমাদেরকে বাজার করা বন্ধ করে দিতে হবে বলো? এত আকাশ ছোঁয়া দাম, মানে কোনো জিনিসের এ নেই। তারপরে এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, বলছে সকাল সকাল আসতে পারোনি, মিষ্টি পুরো সেল হয়ে গেছে। এই যে কিছু কিছু মিষ্টি আছে, তোমরা এর মধ্যেই তুমি নিতে পারো। যাই হোক, আমি পাঁচ রকমের মিষ্টি নিয়েছিলাম এখান থেকেই। কি বলবো বলো, সকালবেলা আসতে পারিনি, কাজকর্ম করছিলাম, তোমাদেরকে তো বলেই দিলাম। তো তারপরে মিষ্টি নিয়েছি আমি। তারপরে হাঁটতে হাঁটতে কিন্তু এই যে দেখো, এটা কিন্তু আমাদের পাড়ার রাস্তা, এটা কিন্তু পুকুর, এটা কিন্তু ঘাসের জায়গাটা দেখছো না, এটা কিন্তু পুকুর, উপরে ঘাস হয়ে গেছে, কারণ পুকুরের জলটা নষ্ট হয়ে গেছে সেই জন্যেই। দেখেছো পুরো মানে সবুজ লাগছে, কিন্তু মোটেই নয়, এই জায়গাগুলো সবুজ নয়, ঘাস পুকুরটা আছে বলেই। কি বলবো আর বলে, চারিদিকে কিন্তু এত বাড়ি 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 বাড়ি, আর কি বলবো, গরম আর প্রচণ্ড চারিদিকে গরম। যাই হোক, আমি কিন্তু বাড়িতে এসে একদম স্নান করে নিয়েছি, কারণ আমার কাজগুলো আস্তে আস্তে শুরু করে দিতে হবে। এখন কিন্তু প্রায় সন্ধ্যের মুখ, সবাই কিন্তু পুজো করছে, আর আমি আমার কাজগুলো শুরু করেছি। এই যে দেখো, আলপনা দিতে শুরু করে দিয়েছিলাম, আলপনা দিয়ে দিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আলপনা দেওয়াটা। তারপরে আজকে গোপাল ঠাকুরটাকে ভাবলাম এইভাবে বসাই, প্রতিদিনের তুলনায় আজকে একটু অন্যরকম বসিয়েছি। এই যে দেখো, প্রতিদিন তো দোলনায় বসে, আজকে ভাবলাম একটু এখানেই বসি, বাড়িতে পুজো করিয়েছি, পুজো করছি বলে আমি কিন্তু ঠাকুরটাকে এইভাবে বসিয়েছি। যাই হোক, আমি কিন্তু কাজগুলো শুরু করে দিয়েছি। নারকেলের নাড়ু, মোয়া, সব রকম কত রকমের কাজ, লুচি বানাতে হবে, পায়েস রান্না করতে হবে, দুধ গরম করতে হবে, অনেক কাজ অনেক কাজ, কি বলবো আর বলে, আমার না সবারই। যাই হোক, আমি কিন্তু একটু দেরি করে কাজগুলো শুরু করেছি, ওই জন্য দেরি করেই আমার পুজোটা হয়েছে, আর কি বলবো। তারপরে এই যে দেখো, আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে কথা বলছি যে এখন প্রায় সন্ধে হয়ে গেছে, দেখেছো জানলাটা দিয়ে বাইরে দেখা যাচ্ছে সন্ধে হয়ে গেছে। নারকেলের নাড়ুগুলো লাল কেন ভাবছো? গুড় দিয়ে করেছি, এবারে কিন্তু গুড় দিয়ে করেছি। তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, বলছে সাদা সাদা নাড়ুগুলো হয়নি। আচ্ছা, সেবারে তো চিনি দিয়ে করেছিলাম তাই। তারপরে তোমরা তো ফ্লিপকার্টে আমি নিয়েছিলাম, দেখেইছিলে যে এই যে দেখো তিল নিয়েছিলাম, ওই তিলগুলোর কিন্তু নাড়ু করবো, হালকা করে একটু ভেজে নিচ্ছি, না হলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্যই হালকা ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে গুড় দিয়ে করেছিলাম তিলের নাড়ুটা। চলো তোমাদেরকে তো দেখাবো অবশ্যই, আস্তে আস্তে কাজগুলো কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর তারপরে কিন্তু এই যে দেখো পুরো টায়ার্ড হয়ে গেছে, চোখ মুখের অবস্থা কেন জানো তো, সকাল থেকে উপোস, মানে ভাবছিলাম চা খাবো চা খাবো, কিন্তু সময়টা পর্যন্ত হয়ে ওঠেনি। ভাবে এত তুমি ব্যস্ত, তোমরা তো দেখতেই পাচ্ছ বলো, একাই মানুষ, এদিকে করতে হচ্ছে ওইদিকেও করতে হচ্ছে, এখানেও যেতে হচ্ছে সেখানে যেতে হচ্ছে, বাজার যেতে হচ্ছে। তারপরে কিন্তু আমার মা লক্ষ্মীর ফাইনাল লুকটা তোমরা দেখে নাও, আর সবাই একটু প্রণাম করে নাও, সবাই বলো কেমন লাগছে আমার মা লক্ষ্মীকে, আমি যেইটুকু পেরেছি সাজিয়েছি, আর তোমরা কিভাবে করেছো আমাকে কমেন্টে কিন্তু জানিও। এই যে দেখো ঘটফট সব বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ ছাড়া ছাড়া কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করছি ব্লগটা, কারণ পারছি না, এদিকে কাজগুলো করতে হচ্ছে সেই জন্যেই। এই যে দেখো।
লুচি বানিয়ে নিয়েছি, পায়েস করে দিয়েছি। এই যে এটা হচ্ছে তিলের নাড়ু করেছি, নারকেলের নাড়ু করেছি। এই যে ফুলগুলো এভাবে রেখেছি, আর পুরো মানে গোছাতে পারিনি, সময়টা প্রায় অনেকটাই বেজে গেছে। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম কখন আসবে। এই যে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। সত্যি বলতে কি বলো, সারাদিন কাজকর্ম করার পরে আর কি কারো ইচ্ছে করে একটু সাজগুজু করি, একটু রেডি হই ভালোভাবে, ইচ্ছে করেনি তবুও করলাম। ভাবলাম একটু তোমাদের সঙ্গে দু একটা রিলস শেয়ার করব, একটু রিলস বানাবো, সেই জন্যেই। কিন্তু সেরকম রিলস বানাতে পারলাম না, কারণ রিলসটা বানানোর জন্য আর আমার ইচ্ছে করেনি। এত ব্যস্ত, এত মানে শরীরটা পুরো টায়ার্ড লাগছিলো, মনে হচ্ছে একটু তাড়াতাড়ি পুজোটা করে নিয়ে একটু বসলেই ভালো হয় যেন। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি, ও চলে আসছে, আমাকে ফোন করলো আর বলছে আর পাঁচ মিনিট, তারপরে কিন্তু পুজোটা তুমি স্টার্ট করে দিও। যাই হোক, আমি কিন্তু আমার প্রতিদিনের তুলনায় ঠাকুরগুলোকেও ভাবলাম একটু ভোগ দিয়ে দিই। এই যে ওদেরকেও লুচি টুচি দিয়েছি, পায়েস মিষ্টি সবই দিয়েছি। আমি সবগুলো ঠাকুরকেই ভোগ দিই। এই যে দেখো ওপরের ঠাকুরগুলো আছে, নিচে ঠাকুরগুলোকে আছে, সবাইকে দিয়েছি। গোপাল ঠাকুরকে জাগিয়ে জাগিয়ে রেখেছি, কেন বলো তো, বাড়িতে পুজো হচ্ছে, ঠাকুরটাকে শুইয়ে দেবো, তাকে কখনো হয় বলো। আর এই যে মা লক্ষ্মীর মুখটা আমার এত ভালো লাগছে, তোমাদেরকে মানে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে কি বলো তো, আমার মানে প্রতিবার আমি তোমাদেরকে একই কথা বলি যে আমার মা লক্ষ্মীর মুখটা খুবই ভালো লাগে, সত্যি কথাই। আমার খুব এত কাজকর্ম করার পরে যখন আমি এভাবে একটু সাজিয়ে গুজিয়ে দেখি মাকে, আমার এত ভালো লাগে। আমি কিন্তু অতটা সাজাতে পারিনি, আগেই বলে দিলাম তোমাদেরকে, কেউ কিছু মনে করো না, আমি একাই মানুষ, যেমন করে পেরেছি করেছি। আর আমি জানি অনেকেই কিন্তু সাজিয়ে গুছিয়ে করেছো, আমি পারিনি, সরি, কি বলবো বলো। এত মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে তবুও এগারোটা দশ বেজে গেছে। ভাগ্যিস পূর্ণিমা সারা রাত্রি ছিল বলে কিন্তু আমার পুজোটা হয়েছে, নইলে কিন্তু আরও মুশকিল হয়ে যেত, তাই না বলো? আর গোপাল ঠাকুরটা ভাবছে আমাকে কখন শোয়াবে। হ্যাঁ, গোপাল ঠাকুরটাকে আমি একটু তাড়াতাড়ি শুইয়ে দেবো এবার, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর তারপরে এই যে দেখো আমি কিন্তু পুজোটা মানে করতে বসে গেছি, পাঁচালি পড়ছিলাম, পুজো করেছি, সব কিছুই করেছি। আর তোমাদের দাদাভাই বসে বসে আমার ভিডিওটা কিন্তু এখন করে দিচ্ছিল। আমি ভিডিওটা করিনি, তোমাদের দাদাভাই করেছে, সেই জন্য কিন্তু একটু অন্যরকম লাগছে, আবছা আবছা লাগছে। আর ক্যামেরাটা আমি স্ট্যান্ডে বসাই, তো সারাদিনই তো আমি স্ট্যান্ডে বসেই পুরো ক্যামেরাটা করেছি। তো এখন ভাবলাম যে ও যখন এসছে তাহলে একটু ক্যামেরাটা ধরে দিই। তোমরা তো জানোই ও অতটা ভালোভাবে ক্যামেরাটা ধরতে পারে না, আর যখনই বলি তখনই ভালোভাবে মানে ক্যামেরাটা ও ধরতেই পারে না অত ঠিকঠাক করে। তো যাই হোক, ও বললো আমি করে দিই, এখন তো আমি কি বলবো বলো, বলতে তো পারি না। আর যাই হোক, ও কিন্তু ভালোই করার চেষ্টা করে, ভালোভাবেই করার চেষ্টা করে, তো অতটা পারে না। যাই হোক, আমার পুজোটা করার থেকে উদ্দেশ্য পুজোটা করা, তোমাদেরকে শেয়ার করা, আমি সেটাই করছি। আর তোমরা আমাকে জানাও তোমাদের কেমন লাগছে আমার পুজোটা, তোমরা কি এভাবে করো না কিভাবে করো, আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাও।
তারপরে এই যে দেখো আমি কিন্তু পাঁচালি পড়তে শুরু করে দিয়েছি। পাঁচালি পড়তে পড়তে অনেকটাই সময় কিন্তু লাগে, তোমরা সকলেই জানো। আর মানে ভালোও লাগে, মনে হয় অনেকক্ষণ ধরেই একটু পড়ি। তো যাই হোক, আমি চেষ্টা করছিলাম যতক্ষণ ধরে পড়া যায়। আর আমি মনে মনে ভাবছিলাম, মা তুমি আমার পুজোটা অবশ্যই গ্রহণ করো, আমি অনেক কষ্ট করে পুজোটা করেছি, আমার যদি কোনো কিছু ভুল হয়ে যায় তুমি আমাকে ক্ষমা করে দিও। সত্যি কথাই মানে এটাই জানো তো, কারণ অনেক মানুষেরই অনেক রকম ভুল হয়, আমি তো আর ঈশ্বর নই যে আমার মানে সব কিছুই ঠিক হবে, অবশ্যই ভুল হবে। তো আমি মাকে এটাই বলছি, মা আমার অবশ্যই তুমি ভুলগুলোকে তুমি মানিয়ে গুছিয়ে নেও, কারণ তুমি তো মা, তুমি তো সব কিছুই করতে পারো। কারো ভুল আর কারো ঠিক, কোনটা ভুল কোনটা ঠিক কোনটা কী কোনটা ভালো কোনটা মন্দ তুমি তো সবই জানো, আমরা তো আর অতটা জানি না, তাই না বলো? তো আমি মাকে এটাই বলছিলাম। তো যাই হোক, তোমরা কারা কারা পাঁচালি পড়ে এভাবেই পুজো করো আমাকে জানিও। আর তোমরা কিন্তু এটা আমাকে অবশ্যই জানিও যে আমাকে তোমাদের মানে কেমন লেগেছে, আমার পুজোটা তোমাদের কেমন লেগেছে, এটা কিন্তু আমাকে অবশ্যই তোমরা জানিও। আমি কিন্তু আশা করে থাকবো তোমাদের কাছ থেকে, এই তো এইটুকুই তো তোমাদের কাছে আমার প্রাপ্য বলো। আমি তো শুধু জানতে চাই যে তোমরা মানে তোমাদের কেমন লাগে, এইটুকু কি আমি তোমাদের কাছে চাইতে পারি না? এইটুকু কি জানার আমার কোনো অধিকার নেই তোমাদের কাছ থেকে? অবশ্যই আছে, আমি জানি তোমরা বলবে দিদিভাই তুমি এই কথাটা ঠিকই বলেছো। সত্যি কথা বলতে কি আমি তোমাদের হয়ে নিজেই বলে দিলাম। কারণ কি বলতো, কারণ সবাই চায়, সবাই যে কোনো কাজকর্ম করে সে এই এইটুকু কিন্তু প্রাপ্য হয়, মানুষের কাছ থেকে জানার অধিকার কিন্তু সবার থাকে। সেই জন্যই কিন্তু আমি তোমাদেরকে বলতে পারো আবদার করেই বললাম। তো অবশ্যই আমাকে জানিও আমার পুজোটা তোমাদের কেমন লাগছে। আর সবথেকে আনন্দ কি বলতো, এই যে বাড়িতে পুজো হচ্ছে না, এটা মানে একটা অন্যরকম অনুভূতি লাগে, সবার ক্ষেত্রেই হয় এটা, আমারই নয়, আমি আরও মানে অনেককেই দেখেছি, অনেককেই দেখেছি বাড়িতে যে পুজো হয়, মানে এটা একটা অন্যরকম অনুভূতি লাগে। মনে হয় যে মানে যতক্ষণ মানে মনটা চায় একটু করেই নি পুজোটা ভালোভাবে, একটু ভালোভাবে পুজোটা করেই নি, এটুকু কিন্তু মানে মনটা চায় সব কিছু কাজকর্ম করার পরে। আমার তো চায়, আমার তো খুবই ভালো লাগে, আমার মনে হয় আমি অনেকক্ষণ ধরেই পুজো করি। তারপরে যাই হোক, শরীরটা পুরো দিচ্ছে না, কারণ সারাদিন এত কাজকর্ম করার পরে এখন আর মানে পুরো শরীরটা দিচ্ছে না, মনে হচ্ছে একটু তাড়াতাড়ি পুজোটা করে শুয়ে পড়ি। কিন্তু আবার মনটা বলছে এত কষ্ট করলাম, কষ্ট করার পরে একটু ভালোভাবে যদি পুজোটাই না করতে পারি তাহলে আর কি করলাম, এতগুলো কাজ করার শক্তি হলো, ঈশ্বর আমাকে এতটা শক্তি দিয়েছে, আর এইটুকু শক্তি কি আমি আর এখন পাবো না, পুজোটা ভালোভাবে করতে পারবো না, জানো তো। সেই জন্যই কিন্তু আমি একটু চেষ্টা করে মানে অনেকক্ষণ ধরেই করার চেষ্টা করেছি, আর একটু করেছি ভালোভাবেই। আমার আত্মাটা আমি শান্তি করি, প্রতিবার এরকমই হয়, আর প্রতিবার আমার শেষে মেশে আমার আত্মা বুঝতেই পারিনি জানো তো, কর্পূরটা জ্বালিয়েছি পুরো স্টিলের এটাতে হাতটাই পুড়ে যেত পুরো, এত মানে তাড়াহুড়োর মধ্যে পুরো জ্বলে গেছে এটা, বুঝতেই পারিনি, এত মানে কি বলবো, আর গরম লেগেছে, পুরো ছ্যাঁকা লেগে গেছে হাতে। যাই হোক, তো কর্পূরটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে আলু নিয়ে নিয়েছি, আর ধুনো জ্বালিয়ে দিয়েছি, তো দেখলেই তোমরা পুরো কমপ্লিট করে নিয়েছি সব কিছু। এই যে ধুনোটার জন্যই কিন্তু বেশ চাপ চাপচা লাগছে একটু, হ্যাঁ, ধুলোটা ধুনোটা জ্বালিয়ে দেওয়ার পরে এরকমই হয়ে যায়। আর আমি যখন সন্ধে দিই তখনও কিন্তু এই টাইপেরই হয়ে যায় জানো তো।
যাক বাবা, পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো আমি এটাই বলবো ভগবানকে, আসছে বছর আজ আবার হবে, আর আমি যেন এইভাবেই বছর বছর তোমাকে এইভাবে পুজো করে যেতে পারি। মা, তুমি আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, সব থেকে বড় কথা আমাকে সুস্থ রেখো, কারণ আমার শরীর খুবই খারাপ, তোমরা জানো, এটা সেটা রোগ জ্বালা আমার কিন্তু হতেই থাকে। আর আরেকবার বলবো, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আর সবাই কিন্তু আমাকে জানিও আমার পুজো তোমাদের কেমন লেগেছে, তোমরা কিভাবে করেছো, তোমাদের বাড়িতে কিভাবে লক্ষ্মী পুজো হয়। অবশ্যই খিচুড়ি ফিচুড়ি রান্না হয় আমি জানি, আমি করতে পারিনি, একা মানুষ তাই জন্যই। তো যাই হোক, সবাইকে হ্যাপি লক্ষ্মী পুজো, সবাই ভালো থেকো, টাটা।